হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে ছোট্ট আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ। এদেশে শতকরা সত্তর ভাগ মানুষ জীবন ও জীবিকার জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির উপরেই নির্ভরশীল। বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষের কর্মসংস্থান হলো কৃষিকাজ। বর্তমানে কৃষি কর্মসংস্থানের দিক থেকে বিশাল বড় এক ভূমিকা রাখছে। চলুন দেরি না করে মূল ভিডিওতে ফেরা যাক। মনিরামপুর বাজারে ক্রেতার চাহিদার থেকেও বেশি পরিমাণে পণ্য ওঠানো হচ্ছে দোকানে, কিন্তু সেই পরিমাণে ক্রেতা নেই বাজারে। অর্থনীতিতে একটা কথা আছে, দাম কমলে চাহিদা বাড়ে আর দাম বাড়লে চাহিদা কমে যায়, কিন্তু হিতে বিপরীত হচ্ছে এখন। পণ্যের দাম কম থাকা সত্ত্বেও ক্রেতার চাহিদা নাই। বিক্রেতারা যথেষ্ট পরিমাণে পণ্য উঠাচ্ছে, কিন্তু সে তুলনায় কোনো বেচাকেনা নাই।
ভাই দেড় কেজি কুড়ি টাকা, দেশি মাল দেড় কেজি কুড়ি। এ পাতাকপি দশ, পাতাকপি দশ।
আজকে মনিরামপুর বাজারে হাটবার থাকা সত্ত্বেও কোনো ক্রেতার দেখা নাই। প্রতিটা ব্যবসায়ী তার দোকানে প্রচুর পরিমাণে পণ্য তুলছে, কিন্তু সে পরিমাণে কোনো বেচা কেনাই নাই। হাটের দিন হওয়া সত্ত্বেও মনিরামপুর বাজার মনে হচ্ছে একটা মরুভূমি এলাকা। সকল দোকানদাররা নির্বাক প্রহরীর মতো বসে আছে, কখনো একটা ক্রেতা আসবে। হাটবারের দিন বাজার শূন্য, ভাবতেও কেমন অবাক লাগছে। বাজারে কোনো ক্রেতার দেখা নাই। বাংলাদেশের মোট বর্তমান জাতীয় আয়ের কৃষির অবদান বিশ শতাংশ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও কৃষকরা অবহেলিত এখনও। কৃষি পণ্য ব্যবসায়ীরা অনেক রকমের তরিতরকারি তুলছে তারা, কিন্তু সে পরিমাণে তাদের কোনো বেচা কেনা নাই। এদেশের মূল চালিকা শক্তি হলো কৃষি। বিগত কয়েক দশকে বাংলাদেশের কৃষিখাতে অভাবনীয় বিপ্লব সাধিত হয়েছে। কৃষি বিভিন্ন উপখাতের ক্রম অগ্রগতি বিশ্বের বিভিন্ন সূচকের প্রভাব বিস্তার করেছে। সরকার উপযোগী বিভিন্ন পদক্ষেপ গ্রহণের ফলে পাল্টে দিচ্ছে কৃষি উৎপাদনের পুরানো নকশা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে যেন অবশ্যই ভুলবেন না। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।